উড়িষ্যায় গিয়ে সমস্যায় পড়ছেন রাজ্যের বেশ কিছু পরিযায়ী শ্রমিক। বাংলাদেশের অশান্ত পরিবেশকে সামনে রেখে এক অদ্ভুত পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকদের। অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যে বাংলার শ্রমিকদের হেনস্থা করা হয়। সেই ঘটনায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝির সঙ্গে টেলিফোনে কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে উড়িষ্যার মুখ্যমন্ত্রী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন বলে জানা গিয়েছে। আগামী দিনে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রুখতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের কথাও দিয়েছেন প্রতিবেশী রাজ্যের প্রশাসনিক প্রধান। উল্লেখ্য, এই রাজ্যের বেশ কিছু শ্রমিক ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যান। মুর্শিদাবাদ, মেদিনীপুর সহ বিভিন্ন জায়গা থেকে শ্রমিকরা গিয়েছেন উড়িষ্যাতে। কিন্তু কাজ করতে গিয়ে এভাবে বিভিন্ন জেলার মানুষ সমস্যার মুখে পড়ায় তা নিয়ে নবান্ন যে দুই রাজ্যের মধ্যে সেতুবন্ধন করে সুরাহা করতে চায় তাও স্পষ্ট। এখন বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী যে দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছে, সেদিকেই তাকিয়ে পরিযায়ী শ্রমিকদের পরিবার। অশান্ত বাংলাদেশ থেকে কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করছে এমন সন্দেহে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের হেনস্থার বিষয়টি নবান্ন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে। বলা যায়, শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই নয়, ত্রিপুরা, আসামের ক্ষেত্রেও এমন অভিযোগ উঠেছে। যদিও পশ্চিমবঙ্গ সরকার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে কড়া নজর রেখেছে। বর্ডার সিকিউরিটি ফোর্স পয়েন্টগুলোতে নজরদারি বাড়িয়েছে। ইতিমধ্যেই অনুপ্রবেশ সংক্রান্ত বিষয় নিয়ে নবান্ন থেকে বার্তা দেওয়া হয়েছে জেলা প্রশাসনগুলোতে। তারপরেও উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের অভিযোগ মেলায় রাজ্য সরকার অতীতের মতোই এবারও যে সক্রিয় তা বলাই যায়। জয় চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।